আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দোয়া করি মহান রব্বুল আলামিন সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। প্রিয় বন্ধুরা, জিনের কারণে যদি কেউ পাগল হয়ে যায় তাহলে সেই রোগীর চিকিৎসা কিভাবে করবেন? বন্ধুরা, জিনের কারণে যদি রোগী পাগল হয়ে যায় তার চিকিৎসা করতে সর্বপ্রথম দুইটা জিনিস লাগবে। একটা খাঁটি সরিষার তেল লাগবে আড়াইশো গ্রাম, আর এক বোতল পানি লাগবে। এক বোতল পানি, এই পানিটা যদি সো আপনার স্রোতের পানি হয় তাহলে একটু ভালো হয়, তা তা না হলে মসজিদের পানি হলেও চলবে, সমস্যা নাই। তারপরেও যদি এগুলো না পান তাহলে সাধারণ পানি দিবেন, সাধারণ পানি দিয়েও করা যাবে। তবে মসজিদের পানি হলে একটু ভালো হয়। ইদানিং জামানায় তো মসজিদের পানি সব জায়গায় পাওয়া যায়। মসজিদের ট্যাপ আছে, ট্যাপ থেকে পানি নিয়ে আসবেন, নিয়ে এসে তেল এবং পানি সামনে রেখে তেত্রিশ আয়াত, যথা আমরা মঞ্জিল যেটা বুঝি, তো এই তেত্রিশ আয়াত একবার পাঠ করে একবার দম করবেন তেল এবং পানিতে, আবার পাঠ করবেন, আবার পাঠ করে দম করবেন তেল এবং পানিতে, ফের আরেকবার পাঠ করে আরেকবার দম করবেন তেল এবং পানিতে। দম করার পরে এখন আপনার তেল এবং পানি তৈরি হয়ে গেল। এখন এই তেল এবং পানি কিভাবে ব্যবহার করতে হবে সেটা আসুন। প্রিয় বন্ধুরা, এই পানি ব্যবহার করতে গেলে ওই রোগীর জন্য ওই রোগীর মাথায় পনেরো থেকে বিশ বালতি পানি ঢালতে হবে। প্রতি বালতিতেই এই পড়া পানি আপনাকে মিক্স করতে হবে। এই পড়া পানি মিক্স করে পনেরো থেকে বিশ বালতি পানি ওই রোগীর মাথায় ঢালতে হবে। তবে স্মরণীয় বিষয় হলো, শিক্ষণীয় বিষয় হলো, আপনি অল্প কিছু পানি ঢাললেন, স্বাভাবিক, ঢালার পরে পনেরো বিশ বালতি হয়নি, তার কমই আছে, বা সাত বালতি, আট বালতি বা নয় বালতি, বা যে যেটুকু ঢালছেন, ঢালার পরে রুগীর দিকে খেয়াল করতে হবে যে তার শরীর যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু আর পানি ঢালা যাবে না। ঠান্ডা হওয়ার পরে ওই রুগীর বডিতে আবার পানি ঢালতে গেলে আবার হিতে বিপরীত হয়ে যাবে। অতিরিক্ত পানি ঢাললে মানুষের সমস্যা হয়ে যাবে। তাই খেয়াল করবেন যে যদি পনেরো পনেরো থেকে বিশ বালতি পানি ঢালার আগেই যদি শরীরটা ঠান্ডা হয়ে যায় তাহলে আর ঢালার দরকার নাই, এখন পানি ঢালা বন্ধ করে দেন। আর যদি শরীর ঠান্ডা না হয়, যদি তারপরে যদি শরীরটা গরম থাকে, তাহলে এ অবস্থায় পনেরো বিশ বালতি পানি ঢালবেন। ঢেলে আপনি ওই যে তেলটা রয়েছে ওই তেল আবার এই রোগীর শরীরে মাথার থেকে শুরু করে পা পর্যন্ত আবার কি করতে হবে, মালিশ করতে হবে। তাহলে তেল মালিশ করতে হবে দুইবার। একবার এই গোসলের আধা ঘন্টা আগে একবার শরীরে তেল মালিশ করতে হবে মাথা থেকে পা পর্যন্ত। গোসলের আধা ঘন্টা আগে একবার মালিশ করতে হবে। আর এইভাবে পড়া পানি দিয়ে আবার গোসল শেষ করতে হবে। গোসল শেষ করে আবার এই পড়া তেলটা মাথায় থেকে শুরু করে পা পর্যন্ত আবার মালিশ করতে হবে। এভাবে যদি পানি তেল বানাইয়া এভাবে গোসল করা যায়, নিয়মিত গোসল করলে বেশি দিন লাগবে না, চোদ্দ দিন। চোদ্দ দিন গোসল করলে আমি আশা করি আল্লাহ রাব্বুল আলামিন এই জিনের কারণে যদি সে পাগল হয়ে থাকে সেটা আল্লাহর মেহেরবানিতে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই। সকলের কাছে দোয়া চাই, আমিও দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।